ওই তানহা, তুই না আমার কাছ থেকে দুই হাজার টাকা পাইতি, এলো এক হাজার টাকা দিলাম, আর এক হাজার টাকা পরে নিস, বুঝছস?
আচ্ছা ঠিক আছে, তাড়াতাড়ি দিয়ে দিস কিন্তু।
আচ্ছা দিয়ে দিমুনি, তুই লইস, সমস্যা নাই।
আচ্ছা ঠিক আছে।
ঠিক আছে, এখন কি কই যাবি, বাসায় না?
তোর কাছে না আমি দুই হাজার টাকা পামু।
কিরে নিয়ামুল, কেমন আছো?
ভালো আছি। ওর তো টেয়া লয়ে আলি খারা, এই টেয়া দে আমার।
ও আচ্ছা, তুই তো দুই হাজার টাকা পাইতি না, তাহলে ধর এক হাজার টাকা, আর বাকি এক হাজার টাকা তোর পরে দিয়ে দেবো আমি।
তাহলে তোর দ্বারা দুই হাজার পাইতাম, তুই এক হাজার দিছ, তার এক হাজার পামু। ঠিক আছে।
কিরে নিয়ামুল, তা আমি যে তোর তো দুই হাজার পাই, হে টাকার খবর কি?
আচ্ছা ঠিক আছে,
আচ্ছা এই এক হাজার ল, তাহলে এক হাজার পাবি, এক হাজার পাবি।
এক হাজার দিলি, তাহলে আর তোর তো পাবো আমি এক হাজার, আর তুই আমার তো হচ্ছে গিয়া
হ্যাঁ,
এক হাজার পামু।
মানে তো তুই আমার তো এক হাজার পাবি। এই তো তুই পাবি আবার কি লিগা, তুই লয়েই যা, তোর লাগে আমার শোধবোধ।
ও ভালো হয়েছে।
ঠিক আছে, তাইলে তুই আমার তার কোন টাকা পয়সা পাবি না
এই
হ্যাঁ একদম সদ্বাত হয়ে গেছে।
কিন্তু, একদম শোধবোধ। আর তোর লগে তোর যে টেয়া লই আমি কি প্যারের মধ্যে আসছিলাম, আমার মাথাটা ব্যথা হয়ে গেছিল গা।
আমি ভাই তোর এই জীবন আর কোনদিন টাকা দিব না ধার, তোর টাকা দিলে ঘোড়ার টাকা দিস, বুঝছস?
কে না তুই যে এমনি বারবার টাকা চাইছস, এমনি করে এত মানুষের টাকা চায়
তুই আমার থেকে আর টাকা ধার পাবি না, এটাই তো।
কে?
আমিও তোর এক টাকা দাব দিম না, আমার দে এক হাজার হয়েছে তখন দিয়ে দে।
ও আচ্ছা, তুই তো আমার এক হাজার টাকা পাইতি, বাকি ছিল।
হ্যাঁ, এই যেন তোর লাগে আমার লাগে শোধবোধ।
আচ্ছা নিয়ে নে।
আচ্ছা তুই আমার দ্বারা এক হাজার পাবি না?
হ্যাঁ আমি এক হাজার পাবো তোর কাছে, তাইলে তোর হ্যাঁ মানে তাইলে তোর কাছে তো মানে দুই হাজার পাইতাম, দিয়ে দিছস শেষ।
এই যে এক হাজার শোধবোধ, তুই আমার কাছে আর পাবি না, আমার কাছে আর পাবি না। হুম, দিয়ে দিছি, শেষ শোধবোধ।
আর তোর দুই হাজার দিতে মানে পাইতি দিয়ে দিছি শেষ।
হ্যাঁ আমার থেকে পাইতা, আমিও তোমার দিয়ে দিছি, বুঝছো?
ঠিক আছে, তোর তে দুই হাজার পাইতাম, দুই হাজার লেগে শেষ।
হ্যাঁ তাহলে তোর লগে আমার লেনদেন শেষ, তোর লগে আমার লেনদেন শেষ, তাহলে জায়গা ঠিক আছে।
ঠিক আছে।
আচ্ছা এক হাজার টাকা আসছিল আমার হাতে, সেই টাকা আবার আইছে আমার হাতেই, তাহলে এখন আসলে কি আমার লস হইলো না লাভ হইলো বুঝতেছি না তো। এক হাজার টাকা আসছিল আমার হাতে, আমি দিলাম ওর হাতে, ওই দিল ওর হাতে, এনতে নিলাম আমি, আবার দিলাম আমি, লসটা হইলো কার লাভটা হইলো কার বুঝতেছি না কিছু। কি হইলো কি হইলো?